Welcome back again to our channel Paari vlogs. চলো আজকে ভিডিওটা শুরু করি।
আজকে আমাদের বাড়িতে শিব পূজা, বাৎসরিক শিব পূজা। তো আজকে আমাদের বাড়িতে এই শিব পূজার জন্য বিশাল বড় বড় আয়োজন করা হয় প্রতি বছর, তো এবারও আয়োজন করা হয়েছে। তো উপরে তো তোমরা আওয়াজ শুনতেই পাচ্ছ সম্ভবত। তো সেই আওয়াজটা কোথা থেকে হচ্ছে আর ওখানকার কি আয়োজন করা হয়েছে সেটা আমরা তোমাদেরকে দেখাবো। তো চলো আমাদের সাথে, আমরা ওখানেতে গিয়ে তোমাদেরকে শিব পূজার যে আয়োজনটা আছে সেটা দেখাই।
এই যে আমাদের ঠাকুরমশাই চলে এসেছেন, তো উনি বসে আছেন, কিছুক্ষণ পরে পুজো স্টার্ট করে দেবেন।
সো আমাদের এখন পুজোর জন্য ঠাকুরমশাই চলে এসছে, তোমাদেরকে দেখালাম। আর কিছুক্ষণ পরে আমাদের ওই পুজো শুরু হয়ে যাবে। তো পুজো শুরু হওয়ার পরে পুজোতে আর কি কি হচ্ছে সবগুলো তোমাদেরকে দেখাবো, সাথে থেকো, আমাদের ভিডিওগুলো দেখতে থেকো, একটু সময় নিয়ে শেষ অবধি দেখো।
এই যে একে দেখো, উপরে পুজো হচ্ছে আর ও এখানে হচ্ছে মোবাইল ঘাঁটতে ব্যস্ত, এই জন্য মাথা ন্যাড়ামুন্ডু করে দিয়েছে।
বন্দে মন্ত্রনাম স অপি সমভক্ততি সদ্যমেব ন সংশয় স্নয়ং বা সুশিষ্যমস্তমং বা সমাহিত দদাতি প্রতিগৃহ্ণাতি নন্যথৈষা মহাদেবেন কৃষিতং যো।
এই যে খিচুড়ির জন্য তরকারি তৈরি হয়ে গেছে, ওদিকে কিছুক্ষণ পরে খিচুড়িও তৈরি হয়ে যাবে। এই যে দেখো খিচুড়িও তৈরি হয়ে গেছে, এদিকে পাঁপড় ভাজাও তৈরি হয়ে গেছে, আর আগে তোমাদেরকে দেখালাম সবজিও তৈরি হয়ে গেছিলো।
অঞ্জলি শুরু হয়ে গিয়েছে। সবার ধুনচি ডান্স করা হয়ে গেল। আরতি শেষ হয়ে যাওয়ার পরে যজ্ঞ শুরু হয়ে যায়। এই যে যজ্ঞ শুরু হয়ে গেছে। সো সারাদিন ধরে পুজো হওয়ার পরে এখন কিছুক্ষণ আগে খাওয়া দাওয়া কমপ্লিট করা হলো। তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে এখানে সবাই এসছে। এই যে সব ইয়ে এও আছে। তো আজকের টোটাল সারাদিনে যা ওয়ার্ক ছিল সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের সব কিছু তোমাদেরকে দেখাবো। আর এমনিতেও তোমরা ভিডিওতে দেখতেই পেয়েছো অলরেডি। তো এখনও কিছু কাজ বাকি আছে, সেই কাজগুলো তোমাকে একটু পরের থেকে দেখাচ্ছি।
যেমন বলেছিলাম যে কিছু কাজ বাকি আছে, সেই যে কাজটা হচ্ছে এটা এখানে দেখতে পাচ্ছ।